এই মিস্টার মাথা গরম কিন্তু আগের থেকে অনেক ঠান্ডা হয়ে গেছেন।
দেখে তো মনে হয় না।
ওমা, আপনি আগের মিস্টার মাথা গরমকে দেখেছেন কোথায়? কি বদরাগী, কথায় কথায় রেগে যেত। ফুলশয্যার রাতে তো।
আপনার যদি আমার সাথে না পোষায় আপনি চলে যেতে পারেন। ইনফ্যাক্ট আমি চাইছি আপনি চলে যান, যান চলে।
কি হয়েছিল ফুলশয্যার রাতে? ও, ফুলশয্যা হয়নি। অবশ্য তোমাদের দুজনকে দেখলে মনেই হয় যে তোমাদের ফুলশয্যা হয়নি। কেমন যেন ওই ড্রাই, হ্যাঁ মানে কেমন যেন রুমমেট টাইপ, ওই শুধু একসঙ্গে এক কামরায় আছো। এইভাবে না স্বামী স্ত্রীর সম্পর্ক বেশি দিন টিকবে না।
না না, আমি ওনাকে হারাতে চাই না। আমি ওনাকে সত্যি কথাটা বলে দেব।
এই বাড়িতে এত সত্যি গোপন থাকে কেন? সেদিন কেউ আসল সত্যি আসল সত্যি বলে চেঁচাচ্ছিলে তোমরা, তুমি আবার এখন কোন আসল সত্যিটা গোপন করেছো?
আমার মনের গভীরে লুকিয়ে রাখা সত্যি, যে সত্যিটা আমি মিস্টার মাথা গরমকে বলতে চাই। আমি ওনাকে বলতে চাই, মিস্টার মাথা গরম, আমি আপনাকে ভালোবেসে ফেলেছি। হেমা সিদ্ধেশ্বরী, আমি ওনাকে আর কোনোদিনও ভুল বুঝবো না। আমি ওনাকে খুব আদর করব, খুব যত্ন করব, আমার প্রাণ দিয়ে ভালোবাসবো। আমি তোমায় প্রতিজ্ঞা করছি মা।
মহারাজ প্রতিজ্ঞা কর, প্রতিজ্ঞা কর মহারাজ, তুই কাউকে বলবি না, প্রতিজ্ঞা কর।
বেশ বাবা, আমি প্রতিজ্ঞা করলাম। আমারও এই সত্যিটা আমার ভেতরেই থাকবে। কোনোদিনও কোনো পরিস্থিতিতে এই সত্যি আমি সামনে আনবো না।
তুই কিন্তু আমার মাথায় হাত দিয়ে প্রতিজ্ঞা করেছিস মহারাজ।
মহারাজের কথার দাম আছে বাবা, কেউ না জানো, তুমি তো জানো।
জানি তো, তুই তো মহারাজ।
তোমার বলা সমস্ত কথা আমি আমার মনের মধ্যে লুকিয়ে রাখবো, কাউকে কোনোদিনও বলবো না।
আমি চিন্তা করব না, আমি তো আপনার অর্ধাঙ্গিনী।
আমি চিন্তা করব না, আমি তো আপনার অর্ধাঙ্গিনী।
Uraan, সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha।